কলব পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে দিই এটা সবার জন্য এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ আমরা মৃত কলব নিয়ে বসবাস করি বেশিরভাগ যদি কলব জিন্দাই হতো তাহলে হক বাতিল চিনতে পারতাম না যদি কলব জিন্দাই থাকতো তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকি যদি কলব জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলব জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়ামী খোঁজ গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলপ জিন্দা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাপে কম দিতে পারে কেউ কি গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সম্পদ আত্মসাত করতে পারে কলপ জিন্দা থাকলে কেউ সুদ খায় কলব থাকলে কেউ জেনা করে কলব জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের কলব কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নবী ওয়াসাল্লাম বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পরে কালো একটা স্পট বা দাগ পরে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলবটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলবগুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাপ করি না কতবার দিন রাস্তা ফুল বা তুমি কতবার নবী সাল্লাহ এমন একজন ব্যক্তি যার আগের গুণাহ মাফ পরের গুণাহ মাফ তারপরেও তিনি দিনে একশো বার বলতেন আস্তাফুল্লাহ আমাদের তো প্রয়োজন হয় না কারণ আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দেবেন এমন অ্যাটিটিউড নাই এই

اخبرنی عن الاحسان اے محمد صلی اللہ علیہ وسلم সম্পর্কে বলুন জিবরাইল علیہ প্রশ্ন করছেন কে প্রশ্ন করছেন ইহসান কি نبی صلی اللہ علیہ وسلم বলেছেন انت তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল্লাম তাকুন তরাহু ফাইন্নাহু ইয়ারাক তুমি যদি আল্লাহকে দেখতে নাও পারো জেনে রাখবে যে আল্লাহ পাক তোমাকে দেখছে এই ফিলিংসটা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপগুলো কন্টিনিউয়াসলি করতে পারে যদি পাপ হয়েও যায় সেটা তো করে ফিরে আসবে তাই নয় কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক এক নাম্বার নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরা কি করা নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় পড়ে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে না মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে হবে একাই পড়তে হবে বাদ দিবেন আজকে থেকে বরং আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ একটা মানে নামাজ ছাড়া যাবেন

প্রথম নাসিহান যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ ইনশাল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি কি কোরান তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নেই কিছু শিখেন এক নম্বর সুরা ফাতিহা দুই নম্বর ফালাক না এখলাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাক নাস এখলাস পুলবল্লাহ আহে ফুল আবু নবী বিল ফালাক এবং ফুলের আবুল বিন্যাস তিনবার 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 সুরাতুল কাফিরুন ঘুমানোর আগে একবার সুরা হাসনের শেষ তিন আয়াত সুরা শেষের তিন আয়াত ঠিক আছে তারপরে সুরা কিছু আয়াত আয়তাল কুরসি সুরা ইমরানের শেষের দশ আয়াত সম্ভব হলে সুরা মুল্ক প্রত্যেক জুমায় সুরাত অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুকের সমস্যা হয় না বদনজন লাগা ঝাড়ফুক কুফুরি গেলাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশায়াত সুরা সফফাতের প্রথম দশ প্রথম দশ শেষ দশ এগুলোর উপর আমল করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর কুফুরি তাবিজ কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকে আপনার পরিবারকে আপনাকে বাঁচাবেন ইনশাআল্লাহ কোরআনের বদৌলতে এবং এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এমনি এমনিতে আলাবাদ করেন ইনশাআল্লাহ তাহলে কোরআন আপনার জীবনে প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং কোরআনের মধ্যেই কি আছে শেফা আরোগ্য আছে ওয়ান উনেস জিমিনাল কোরআন নাহ হুয়া শিফা ও ওরহমেতুল্লিল মমিনী আল্লাহবাক বলছেন আমি কোরআন নাজিল করেছি এর মধ্যেই মুমিনদের জন্য শিফা আছে শিফা আরোগ্য আছে এবং আল্লাহর রহমত দয়া আছে আমরা আরোগ্য চাই না আল্লাহর দয়া চাই না আর এই আরোগ্য শুধু দৈহিক রোগের আরোগ্য নয় কলবের রোগের আরোগ্য তো কোরআন তেলাওয়াতকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন আল্লাহ বাক দান করুন আর যদি পসিবল হয় আল্লাহবাক যদি আরো আরও ফুরসত্তান তোফিদ দেন প্রত্যেকদিন এক ঘন্টা করে এক পড়া কোরান তালাৱত করুন পারবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এরপর কি বেশি বেশি আল্লাহর জিকির এক নাম্বার কি বলেছি সালাদ দুই নাম্বার কোরআন তেলাওয়াত তিন নাম্বার হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহর জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ এটাকে বুঝাচ্ছেন আমি আল্লাহর জিকির মানে আপনি সবসময় ফিল করবেন আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ আপনাকে দেখছেন আপনি আল্লাহ আল্লাহকে আপনি আল্লাহ ইবাদত করছেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনার কথা শুনছেন আল্লাহ হাজির আপনি ফিল করবেন জিকির মানে কি স্মরণ করা জিকির মানে কি স্মরণ করা আপনি সুফান আল্লাহ পড়ছেন আল্লাহর জিকির করছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ আকবর পড়ছেন পড়ছেন হ্যাঁ পড়ছেন তো আপনি আল্লাহ জিকির করছেন আলহামদুলিল্লাহ এখন ব্যবসা করতে গিয়েছেন এই যে মাপের দাড়ি পাল্লা উঠালেন এই যে মাপে কম দিচ্ছেন এখন কি আল্লাহ আপনাকে দেখছেন না এই যে আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আল্লাহ আমাকে দেখছেন মাপে কমটা দেওয়া যাবে না যদিও কাস্টমার বুঝতে পারছে না এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটাই আল্লাহর জিকির এটা কি আল্লাহর জিকির আপনি ওই যে স্কুলে গিয়েছেন বা কলেজে গিয়েছেন এখন মাশাআল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স করছে চল ওখানে গিয়ে কফি খাই এই করি সেই করি আজকে ঘুরে আসি রমনা পার্ক নাকি তো এখন আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ তো আমাকে দেখছেন না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়জ নাই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটার নাম কি আল্লাহ জিকির সমাজের দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিকভাবে পালন করার এই চ্যালেঞ্জ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এখন আপনি যদি অন্যায়টাকে বেছে নেন আপনি আল্লাহ জিকির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলে নয় সমাজে চলতে ফিরতে উঠতে বসে সবখানেই আল্লাহ জিকির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ করো আল্লাহ একটা অফিক দান করলেন তো জিকির বাড়িয়ে দেই চার নাম্বার কি চার নাম্বার হচ্ছে জ্ঞান অর্জন মানে বেশি বেশি কোরআন সোনার জ্ঞান অর্জন করেন পাওয়া পাঁচ নাম্বার একটা বলে সেটা হলো আল্লাহ মানুষ যারা যারা আল্লাহ মানুষ আল্লাহর এবং রসুলের কথা বলেন যারা মোত্তাকি পরহেজগার এবং সৎ এই সব মানুষদের সাথে সংস্পর্শে থাকেন আল্লাহকে নূর পাওয়া যাবে ইনশাল্লাহ আর পাঁচটা কথা বললাম খালি অনলি পাঁচটা